এই যে নুরুল হক নূর গুরুতর আহত হয়েছে, সেইটা আন্তর্জাতিক মহলের কাছে প্রকাশিত হতে পারে।
আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে নুরুল হককে ঘিরে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এখনও চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন নুরুল হক। স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ ছাড়া এই ধরনের হামলা সম্ভব নয়, বললেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি আরও হুঁশিয়ারি দেন, যদি ৪৮ ঘণ্টার মধ্যে ব্যবস্থা না নেওয়া হয়, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সচিবালয় ঘেরাও করবে, তাহলে এর পুরো দায় সরকারকেই নিতে হবে। সংবাদ সম্মেলনে রাশেদ খান ক্ষোভ প্রকাশ করে বলেন, যারা হামলার সঙ্গে যুক্ত তাদের কাউকেই গ্রেপ্তার করা হয়নি। ভিডিও ফুটেজ থাকা সত্ত্বেও আসামিদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া বিচার নিয়ে গভীর প্রশ্ন তৈরি করেছে। তিনি দাবি করেন, এই হামলার পেছনে সরকারের প্রভাব আছে এবং প্রকৃত অপরাধীদের আড়াল করার চেষ্টা চলছে। নুরুল হকের শারীরিক অবস্থার কথাও তুলে ধরেন তিনি। তিনি জানান, নুরুল হকের নাক ভেঙে গেছে, চোয়াল ভেঙেছে, মাড়িতে আঘাত লেগেছে, তাই এখনও তিনি শক্ত কোনো খাবার খেতে পারছেন না।
তার লিভারে বারবার আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে লিভারেও তার কিছু জটিলতা দেখা দিয়েছে।
মাথার আঘাতের কারণে ভীষণ দুর্বল হয়ে পড়েছেন। রাশেদ খান অভিযোগ করেন, সরকার প্রথমে বলেছিল নুরুল হককে বিদেশে পাঠানো হবে, কিন্তু এখন নানা গড়িমসি করছে। আন্তর্জাতিক মহলে ঘটনা লুকাতে চাইছে সরকার। গণ অধিকার পরিষদ তাই স্পষ্ট জানিয়ে দিয়েছে, আমরা সরকারের দয়ার উপর থাকব না, প্রয়োজনে নিজেদের উদ্যোগেই বিদেশের চিকিৎসার ব্যবস্থা করব।
নুরুল হক নূরকে যদি বিদেশে চিকিৎসার জন্য নিতে হয়, সেটি আমাদের দলের পক্ষ থেকে নেওয়া হবে।
তিনি আরও বলেন, নুরুল হকের ছাড়পত্র দেওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ নতুন জটিলতা দেখা দিয়েছে। নাকের হাড়ের অবস্থা আরও খারাপ হয়েছে, চোয়াল এখনও অবশ হয়ে আছে, এমনকি লিভারেও জটিলতা ধরা পড়েছে। সব মিলিয়ে এখন বড় প্রশ্ন, এই হামলার নৈপথ্যে কারা? কেন ফুটেজ থাকা সত্ত্বেও কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না? সত্যি কি সরকার ঘটনা আড়াল করতে চাইছে? দর্শক বন্ধুরা, নুরুল হক এখনও চিকিৎসাধীন, তিনি সুস্থ হয়ে ফিরতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে এখনও নানা সন্দেহ। আপডেট খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।